হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তালের বড়ার রেসিপি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে মা আর ছোট ভাই তাল ছিনতে বসে গেছে। দেখো ভাইয়ের রিয়াকশানটা, ও একাই 100 পারে সেরকম একটা দেখাচ্ছে। তবে ভাইটা খুব ভালো। দেখো প্রথমেই তালটা ভালোভাবে ধুয়ে নিয়ে তালের উপরের খোসাটা ছাড়িয়ে ফেলতে হবে। তো দেখো মা আর ভাই সেই কাজটা করছে। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা আমাকে কমেন্টে জানিও, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। তারপর তালের আঠিগুলো সব ছাড়িয়ে নিয়ে একটা গামলার ভেতরে কিছু সামান্য একটু জল দিয়ে তালের আঠিগুলো হাত দিয়ে ঠিক এরকমভাবে একটু নরম করে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো এরকম সামান্য একটু জল দিয়ে হাত দিয়ে এরকমভাবে একটু কচলে কচলে নিতে হবে। তাহলে কি হয়, খুব সহজেই তাল থেকে তালের শাঁসগুলো বের করে নেওয়া যায়। তো দেখো এখানে পুরো আঠিগুলো পুরো নরম হয়ে গেছে বন্ধুরা। তারপর একটা থালা নিয়ে থালা সাইডে আঠিগুলো একটু ঘষে নিয়ে তালের আঠিগুলোর থেকে তালের শাঁসটা একটু বের করে নিতে হবে। তো দেখো আমার এখানে তালের আঠির থেকে তালের শাঁস বের করে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ভাই এখানে বসে আছে, কখন তালের বড়া হবে আর বড়া খাবে। তো তারপর একটা গামলায় একটা মশারি নিয়ে এই তালের শাঁসটা দিয়ে ভালোভাবে একটু ছেঁকে নিতে হবে, যাতে তালের ভেতরে যে আঁশ বা যেই ইয়েগুলো আছে সেগুলো সহজেই বের করে নেওয়া যায়। এরকম করলে কি হয়, তালটা পুরোপুরিভাবে একদম পিওরভাবে তালের যেই শাঁসটা আছে সেটা বের করে নেওয়া যায়। এতে কোনো রকম কোনো অসুবিধাও হয় না। তোমরা এইভাবে তাল থেকে তালের শাঁস বের করে নিতে পারো বন্ধুরা। তারপর পরিমাণ মতো আলো চাল নিয়ে নিয়েছি। তো আলো চাল আমি এখানে 2 ঘন্টা মতন একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আলো চালগুলো মোটামুটি একটু নরম হয়ে গেছে। এই আলো চালগুলো এখন আমি গুঁড়ো করে নেব। তো মা আর আমি এখানে মিক্সার করতে বসে গেছি। মা এখানে মিক্সার করছিল আর আমি এখানে চাল দিয়ে দিয়ে একটু চেলে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আমার সব চালের গুঁড়ো করা হয়ে গেছে। তো এবার পারফেক্ট তালের বড়া বানাতে হলে কি করতে হবে তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তারপর কড়াইতে পুরো তালের শাঁসগুলো দিয়ে দিয়েছি। এই তালের শাঁসটা প্রায় আধা ঘন্টা মতন একটু জাল দিয়ে নিতে হবে। যতটা তুমি জাল দেবে ততটাই তালের এই শাঁসটা ঘন হয়ে যাবে, আর সেই ঘন তালের শাঁসটা দিয়েই তৈরি হবে একদম পারফেক্ট তালের বড়া। তো দেখো বন্ধুরা, এখানে কীরকম ফুটছে তালের এই শাঁসটা। তো এই তালের শাঁসটা বেশ অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে যখন মোটামুটি অর্ধেক হয়ে যাবে বা ঘন হয়ে যাবে তখন নামিয়ে নেবে। তো দেখো এখানে তালের শাঁস নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব নারকেল আর চালের গুঁড়ো আর এখানে পরিমাণ মতো চিনি। তো চিনিটা এখানে দেখানো হয়নি, তোমরা যতটা পরিমাণে মিষ্টি পছন্দ করো সেই রকমভাবে তোমরা চিনি দিয়ে দেবে। তারপর সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে পুরোপুরিভাবে পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা অনেকেই কাঁচা তালের বড়া বানাও, তবে তোমরা যদি প্রথমেই তালটা এরকমভাবে জাল দিয়ে নাও তারপরে তালের বড়াটা বানাও, তাহলে এইভাবে যদি তোমরা তালের বড়া বানাও তাহলে তালের বড়ার স্বাদ হবে একদম দুর্দান্ত। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে এইভাবে একটা একটা করে তালের বড়াগুলো এইভাবে হাত দিয়ে দিয়ে দেবো। তো এইভাবে নর্মাল আছে তালের বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, কতটা ফুলেছে তালের বড়াগুলো। এইভাবে বেশ একটু লাল লালভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম আছে, একদম আঁচটা জোরে বা বেশি দেবে না, তাহলে কী হবে, তালের ওপরে লালচে রং হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তো এইভাবে নর্মাল আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে বেশ লাল লাল করে। বন্ধুরা, তোমরা এবছরে কে কে তালের বড়া খেয়েছো তো আমাকে কমেন্টে জানিও। তারপর এইভাবে নর্মাল আঁচে বেশ সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে পুরোটাই এক এক করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সব তালের বড়াগুলো এইভাবে আমি রেডি করে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে এখানে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা কতটা ফুলেছে আর কতটা দেখতেও সুন্দর লাগছে। এইভাবে তোমরা যদি বাড়িতে তালের বড়া বানাও তাহলে বাড়ির লোক সবাই প্রশংসাই করবে। দেখো এখানে তালের বড়াগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই যে একটু লম্বা রকমের হয়েছে, তো এখানে কিছু কিছু আমি করেছিলাম, আর যেগুলো একটু গোল গোল রকমের হয়েছে সেগুলো মা করেছিল। তো আমি তালের বড়াটা বেশ গোল গোল করে দিতে চাইলেও হয় না, জানি না কেন লম্বা লম্বা হয়ে যায়। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো।